এবার একঘেয়েমি খাবার থেকে বেরিয়ে আসুন আর যখন খুশি বানিয়ে নিন এই রকম সুপার টেস্টি একটা নাস্তা, যেটা খুব কম সময়ে কয়েকটা ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। খুব কম সময়ে এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন যে কোনো সময় ইচ্ছে করলেই। আর খেতে যে হয় দুর্দান্ত, সেটা আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। রেসিপিটা শুরু করি তাহলে চলুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে রেসিপিটা শুরু করার জন্য আমি মাত্র দুখানা আলু নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। খুব একটা বড় করে টুকরো করার প্রয়োজন নেই, মোটামুটি রাফলি একটু কেটে নিলেই হবে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আলুগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তুলে এটাকে আবারও দুই একবার জল পাল্টে ধুয়ে নেব, কারণ আলুর মধ্যে অনেকটাই স্টার্চ থাকে। আলুগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেব। তবে পুরো আলুটা ধরবে না, আমি দুইবার করে দিয়ে এটাকে পেস্ট করে নেব। প্রথমে যতটা ধরে ততটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি 1 থেকে 1.5 ইঞ্চি মতন আদা টুকরো করে আর 6 কলি মতো রসুন দিয়ে দিলাম। আর এটাকে জল না দিয়ে কিন্তু পেস্ট করতে হবে। দেখুন, এটা প্রথমবারের পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার যেটুকু বাকি আছে সেটাও আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। চলুন, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা গোটা। এটাকে আমি শুকনো কড়াইতেই হালকা নেড়েচেড়ে একটু লালচে করে ভেজে নেব। খুব বেশি কালো করে ভাজবো না, শুধু মচমচে হয়ে আসা পর্যন্তই এটাকে ভেজে তুলে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে ঠান্ডা করে নেব। দিয়ে তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব হামানদিস্তায়। এবার কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ মাপের গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে যেতেই দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব বেশি লাল করে ভাজবো না, শুধু নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে আসা পর্যন্তই ভাজবো। ভিডিওটা পুরোটা দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করুন আর কমেন্ট করে বলে যাবেন কেমন হয়েছে। হাইপ অপশানটা দেখলে অবশ্যই হাইপ করে দেবেন। পেঁয়াজটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সেই আলুর পেস্টটা। আলুটা পেস্ট করে রাখার পরে কিন্তু একটু লালচে হয়ে গেছিল, এটা হয়ে যায় সেটা আপনারা সবাই জানেন। ভালো করে নাড়াচাড়া করে নেব কাঁচা রসুন আর আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম, অনেকটা ঘন ঘন হয়ে যাচ্ছিল তাই। ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ঘন ঘন তৈরি করে নেব। তার আগে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেব। চলুন মশলাগুলো আমি এক এক করে দিয়ে নিই। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
দিয়ে দিলাম আন্দাজ মতো 1 টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছুটা দিলেই হবে। আর হলুদ গুঁড়োটা দিয়েছি আমি শুধুমাত্র রঙের জন্য, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগবে। ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে এটাকে একটু ঘন করে নেব আমি নাড়াচাড়া করতে করতে। আদা রসুনের গন্ধটা কিন্তু চলে যাবে আর বেশ সুন্দর এটা ঘন ঘন আঠালো হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম আমি 1 কাপ আটা। এখানে কিন্তু আপনারা ময়দার ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে করলেও ভালো হয়। আটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আর গ্যাসটাকে কিন্তু এই সময় আমি বন্ধ করে দিয়েছি, কারণ আর তাপের প্রয়োজন নেই। ভালো করে নাড়াচাড়া করতে করতে একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। দুটো আলুর জন্য কিন্তু 1 কাপ আটাই যথেষ্ট। আর যদি এখানে মনে হয় যে বেশি ঘন বা পাতলা হয়ে গেছে, আপনারা কিন্তু জল দিতে যাবেন না, আর এটা ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। দুটো কাঁচা আলুতে কিন্তু 1 কাপ আটাই যথেষ্ট। এটা কিন্তু আমি এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর এটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নেব। এটা কিন্তু এখনও বেশ ভালো গরম আছে, বেশি মাখা যাচ্ছে না, তাই এটাকে আমি একটু ছড়িয়ে দেব। একটু ঠান্ডা করে নিই, আর ততক্ষণ এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে নিচ্ছি। তারপর এটাকে সুন্দর করে মেখে নেব। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা ভেজে আমি হামানদিস্তায় গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা আমি ধনেপাতা কুচি, একটু বেশি করেই দিতে হবে। এখানে যদি আপনাদের হাতের কাছে ধনেপাতা কুচি না থাকে, যদি মনে করেন পুদিনা পাতার কুচিও দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু কম সাদা তিল। সাদা তিলটা দেওয়ার চেষ্টা করবেন, এটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভীষণ সুন্দর লাগবে। এরপর ভালো করে একটু চেপে চেপে এটাকে মেখে নিতে হবে। যতটা ভালো মসৃণ করে মাখতে পারবেন ততটাই ভালো। তবে খুব বেশি মসৃণ করে যদি নাও মাখতে পারেন, হাতে কম সময় থাকে, তাতেও কোনো সমস্যা হবে না। ভালো করে একটু চেপে চেপে মেখে নেবেন, তবে ঠান্ডা হলেই মাখবেন, না হলে কিন্তু হাতে লেগে যেতে পারে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম টাইট টাইট সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, একদম যেমন আটা মাখেন ঠিক সেই রকম। এটাকে কিন্তু পুরোপুরি আমি মেখে রেডি করে নিয়েছি। এবার এর থেকে একটু বড় বড় করে আমি লেচি কেটে নেব। 3 ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, এটা দু ভাগেও ভাগ করা যায়, তবে 3 ভাগে করে নিলে বেলতে বেশ ভালো সুবিধে হবে। 3টে কিন্তু এখানে বড় বড় লেচি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা একটা করে বেলে নিচ্ছি। চলুন, তার জন্য অল্প কিছুটা আটা আমি ছড়িয়ে দিলাম কিচেন স্ল্যাবের মধ্যে। এবার একটা ডো নিয়ে ভালো করে একটু আটার গুঁড়ি দিয়ে, এটা আটার গুঁড়ি দিয়েই বেলবেন, তাহলে বেলতে বেশ সুবিধে হবে, আটকে যাবে না। এইভাবে একটু মোটামুটি বেলে নিলেই হবে। দেখুন ধারগুলো ফেটে যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই, সমান আকার তৈরি করে নেওয়া যাবে। পরে দেখতে থাকুন। এটা খুব বেশি পাতলা করতে যাবেন না, একটু মোটার দিকে রাখবেন, দেখে বুঝতে পারছেন খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা আকারে এটাকে বেলে নেবেন। এবার একটা আমি ছোট এখানে বাটি নিয়েছি, দেখুন এইভাবে একটু চেপে দিলেই গোল গোল একটা সুন্দর আকার হয়ে যাবে, প্রত্যেকটা কিন্তু সমান মাপের হবে।
তাই বলছিলাম যে ধারগুলো যদি একটু ফেটেও যায় তাতে কোনো সমস্যা হবে না। এরকম একটু মোটা মোটা করে এক একটা তৈরি করে নিতে পারবেন। এটা দেখলেন তো কতটা ঝটপট তৈরি হয়ে যাচ্ছে, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। সন্ধেবেলায় বা সকালবেলা চা কফির সাথে বা চাটনির সাথে বা যে কোনো কিছুর সাথে বা শুধু মুখে কিন্তু আপনারা খেতে পারেন। আমি আবারও একটা বেলে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যে কেউ বানিয়ে নিতে পারবে। আপনারা একবার দেখলেই এটা বানিয়ে নিতে পারবেন। আবারও একটা তৈরি হয়ে গেছে, দেখুন তৈরি করে নিচ্ছি। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিন, আত্মীয় পরিজনদের মধ্যে, তাহলে তারাও এইরকম নিত্য নতুন রেসিপি তৈরি করে খেতে পারবে। আর যে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমারও বেশ ভালো লাগবে আর আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। দেখুন শেষেরটা আমি অনেকটা বড় করে বেলে নিয়েছি, একটু মোটা করে, আর ঝটপট হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে গোল গোল করে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি সব কটা লেচি থেকেই ছোট ছোট নাস্তা বা রুটির আকারে তৈরি করে নিয়েছি। দেখুন অনেকগুলো হয়েছে, মাত্র দুটো আলু আর এক কাপ আটা দিয়ে। আর এটা বেশ পেটও ভার করবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এবার এগুলোকে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম করে এগুলো দেওয়া যাবে না, তাহলে ওপরের রংটা বেশি লাল এসে যাবে আর ভেতরটা ভাজা হবে না। মিডিয়াম আঁচে রেখেই মিডিয়াম তেলটাকে গরম করে এটাকে দিয়ে নিতে হবে। এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিতে হবে। আর এটা ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, সবগুলো ভাজতে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগবে, তার মধ্যেই ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে সব কটা এক এক করে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। দেখেই বুঝতে পারছেন দেখুন যে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এবার আরও আমি 2-3টে দিয়ে ভেজে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বেশি করে দেওয়া যাচ্ছে না, তাই আমি তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি। আর তেলও আমি দিয়েছি খুব কম পরিমাণে, এটা খুব বেশি তেলের প্রয়োজন নেই, খুব অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাতে পারবো। এগুলোও আমি আবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন সবকটা টিফিন বা নাস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এর বাইরেটা থাকবে একদম মুচমুচে আর ভেতরটা হবে নরম, আর খেতে ভীষণ সুস্বাদু হবে। এটা কিন্তু 3-4টে খেলেই পেট ভার হয়ে যাবে আর খিদে পাবে না। খুবই স্বাস্থ্যকর সুস্বাদু একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, মুচমুচে আর খাস্তা, আর ভিতরটা হয়েছে নরম সুস্বাদু। তাহলে ধন্যবাদ, আজকের মতো টাটা।